ব্যাটারি পরিষ্কার করা হচ্ছে। বাবুল ভাই ব্যাটারি পরিষ্কার করছে। বাবুল ভাইয়ের আবার ছাদে মাল নাই যে, ওটাই আগে মোবাইলে দেখা যাচ্ছে।
ছাদে মাল নাই।
21 plate battery, 12 volt 21 plate, Volvo battery. ঢালবেন নাকি?
হ্যাঁ, সব ঢেলে ফেলে দিয়ে নতুন তোলা হবে। আর কোনো আর ভেজাল থাকবে না। ভেজাল জিনিস আর থাকবে না।
ভেজাল থাকবে না, ভেজাল জিনিস রাখাই যাবে না,
ওয়াশ। হ্যাঁ, আর কোনো ভেজাল থাকবে না।
ওয়াশ করে ফেলবেন সব।
ওয়াশ করে ফেলে দিই।
ধরতে হবে নাকি?
না না,
হ্যাঁ, ধরা লাগবে।
না, একাই পারে।
কালো হয়ে গেছে, বুঝতে পারছেন? এটা কালো ক্যাটক্যাটে হয়ে গেছে।
দেখা যাক ব্যাটারি পানিটা কেমন লাগছে।
মাঝে মাঝে ওয়াশ করলে ব্যাটারিটা পরিষ্কার হয়ে যায়। আর কি তোমার মেলা পানি নাই।
না, ভরা পানি ছিল না,
ভেতরে পানি কালো হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ভেতরে কালো হয়ে গেছে,
ব্যাটারি দিয়ে ছাড়াই ফেলেছে।
ছাইড়া দিতে লাগছে। এটা এখন আবার ময়লা টয়লা কাটে যাবে না,
ব্যাটারি তখন তোমার ইয়া ছুটে যায়, ব্যাটারি কার্বন যখন ছুটে যায়, বুঝতে পারছেন, তখন কিন্তু ব্যাটারির পানি কালো হয়ে যাবে।
দেখি ব্যাটারির পানিটা একটু।
কালো ক্যাটকেটে হয়ে যাবে।
দুলাভাইয়ের এটা কঠিন রিস্ক মনে হয়। লাইন টাইন নিয়ে লাগবে।
না, ওইটা লাইন অফ করা আছে, যে লাইন দিয়ে কাজ করবো ওই লাইনটাই খালি
এগুলার অফ করা।
যে দেখবো এখন ব্যাটারির পানি কেমন বের হয়েছে।
চালু। এগুলা কোনো ঢোকা সিস্টেম আছে, যে কোনো একটা লাইন দিয়ে কাজ করবেন, ওই একটা লাইন চালু করে কাজ করা, কারণ লাইন দিয়ে দেওয়া হয় না,
কি
ওটাই তো বলেছিলাম, না হলে তো
সব অফ হয়ে থাকে।
লাইন
রিস্ক হবে।
ওই যে আমার 10 কেবি নিজস্ব নিয়ে নিছি, কারোর সাথে সাথ নাই,
ভালো হচ্ছে।
যত খুশি চালায়, আলা সম্বন্ধে কেউ বলতে পারবে না, নিজের জায়গা।
ভালো করছেন, আছে ওটা ভাড়া দাও, এই দাও,
ওর থেকে মেলা ওই ঘর ভাড়া দিয়ে দিছি 2000 টাকা মাস। এই
ব্যাটারির পানিটা দেখি কেমন হয়েছে।
কালো হয়ে গেছে। এই দাদা,
কালো হয়ে গেছে যে।
হ্যাঁ, আর শেষ, আই শেষ।
ওটার সাথে মিক্সচার করবেন নাকি?
না না, ওটা একবারে বাদ, একবারে হলো ফেলে দেওয়া লাগবে, ওগুলো একবারে বাদ।
এটা ফেলে দিবে।